আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসরা টিভির পক্ষ থেকে আমি ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন একটি বিষয় আলোচনার জন্য আজকে উপস্থিত হয়েছি। বিষয়টি খুব ইখতিলাফি অর্থাৎ মতানৈক্য মতভেদের বিষয়। বিশেষ করে এই বিষয়টি আমরা আলোচনা করার জন্য মনস্থির করেছিলাম না, কিন্তু বর্তমান ইউটিউব সোশ্যাল মিডিয়ার কারণে বিষয়গুলো খুব আস্ফলন ছড়াচ্ছে। বিষয়টি হচ্ছে রাফুল ইয়াদাইন। এটা যে রুকুতে যাওয়ার সময় আর রুকু থেকে ওঠার সময় আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি রাফুল ইয়াদাইন অর্থাৎ হাত থেকে কাঁধ বরাবর তুলতেন কি তুলতেন না, এই বিষয়ে অনেক মতানৈক্য মতভেদ আমরা দেখছি। একজন ভাই বা এক পক্ষ দাবি করছে যে রাফুল ইয়াদাইন মানসুখ, তাদের বিশেষ করে যে কথা তারা বলছে তাদের দাবি কি এটা মনে রাখতে হবে। বিশেষ করে হানাফি ভাইরা দাবি করছে যে রাফুল ইয়াদাইন এটা ইসলামে ছিল প্রথম যুগে, কিন্তু পরবর্তী যুগে সেটা মানসুখ বাতিল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারি যে হানাফি ভাইরা দাবি করছে যে রাফুল ইয়াদাইন ইসলামে ছিল, তার মানে রাফুল ইয়াদাইন ইসলামে ছিল, এটা পরবর্তী সময় মানসুখ বাতিল হয়ে গেছে, এটা নাসিক হয়েছে, মানসুখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, তারা বিভিন্ন ভাষাতে বলছে। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে তাহলে একটি বিষয় বলতে চাই যে রফুল ইয়াদাইনের দলিল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কেন? কারণ তারা বলছে রফুল ইয়াদাইন ইসলামে ছিল, পরবর্তী সময় মানসুখ অর্থাৎ বাতিল হয়ে গেছে, এক পক্ষ দলিল মানে তারা বলছে। এখানে একটি লক্ষণীয় বিষয়, হানাফি ভাই এরা কিন্তু সকলে এই দাবি করে না, হানাফিরা প্রত্যেকে এই দাবি করে না। বিশেষ করে বাংলাদেশের লুৎফুর রহমান ফরাজি তার একটি বক্তৃতা দেখলাম যেখানে তিনি বলছেন যে রাফুল ইয়াদাইন মানসুখ, আর এই জন্য জাবের বিন সামুরা সহিহ মুসলিমের হাদিস পেশ করছেন আর অন্যান্য হাদিস তিনি পেশ করছেন। এটা একটা অজ্ঞতা, চরম অজ্ঞতা যে জাবের বিন সামুরার হাদিস দিয়ে তারা রাফুল ইয়াদাইন মানসুখ করছে। আমরা সমস্ত কিছু বাদ দিয়ে দিলাম, একটা জিনিস যেটা আমরা প্রমাণ করতে পারি এখানে যে না, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যু পর্যন্ত তিনি মৃত্যু পর্যন্ত রাফুল ইয়াদাইন করেছেন। আমাদের দাবি হচ্ছে এটা যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যু পর্যন্ত রাফুল ইয়াদাইন করেছেন। আলহামদুলিল্লাহ, এই বিষয়ে আমরা অনেক তথ্য বল আলোচনা করব, দলিল উপস্থাপন করব। তার এক একটি জিনিস মানে পরিষ্কার করে নিতে চাই। লুৎফুর রহমান ফরাইজি এবং কিছু অজ্ঞ হানাফি, মানে যারা অজ্ঞ হানাফি তারা দাবি করছে যে রাফুল ইয়াদাইন মানসুখ। আপনাকে একটি দলিল দিই, এই বইটা লিখেছে নাসিরুদ্দিন চাঁদপুরি, আমাদের পশ্চিমবাংলা থেকে ছাপিয়েছে বইটা, অর্থাৎ ভারতের। তিনি হানাফি কেল্লা প্রথম খণ্ড বিয়াল্লিশ একচল্লিশ এবং বিয়াল্লিশ পৃষ্ঠায় তিনি স্পষ্টভাবে যারা রাফুল ইয়াদাইনকে মানসুখ দাবি করে তাদের দাঁত ভাঙা জবাব দিয়েছে। এমনকি ইমাম তাহাবি তিনি রাফুল ইয়াদাইনকে মানসুখ তিনি বলেছেন, তার দাঁত ভাঙা জবাব দিয়েছে নাসিরুদ্দিন চাঁদপুরি, বইয়ের নাম হানাফি কেল্লা প্রথম খণ্ড একচল্লিশ পৃষ্ঠা দ্বিতীয় মুদ্রণ। এখানে তিনি বলছেন পরিষ্কার একটা অধ্যায় ক্যাম্প করেছেন যে রাফুল ইয়াদাইন কি মানসুখ, তিনি জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে। পরবর্তী সময় তিনি বিয়াল্লিশ পৃষ্ঠায় গিয়ে তিনি সম্পূর্ণভাবে বলছেন যে না, রাফুল ইয়াদাইন এটা ইসলামের জায়েজ, এখনো জায়েজ আছে, আলহামদুলিল্লাহ এখনো জায়েজ আছে। তবে তিনি তাদের মানহাজ অনুযায়ী তাদের দাবি অনুযায়ী বলছে যে না, রাফুল ইয়াদাইন না করাটা উত্তম। এখানে নাসিরুদ্দিন চাঁদপুরি হানাফি কেল্লাতে তিনি বলছেন যে রাফুল ইয়াদাইন মানসুখ হয়নি।
রাফুল ইয়াদাইন মানসুখ হয়নি। ইনি একজন হানাফি দেওবন্দি আলেম, তিনি বলছেন যে মানসুখ হয়নি। আর অন্য জায়গায় আমাদের বাংলাদেশের লুৎফুর রহমান ফরাইজি তিনি বলছেন যে না, রাফুল ইয়াদাইন মানসুখ। এই জন্য তিনি অনেক কটূক্তি করেছে যে বারবার রাফুল ইয়াদাইন করছে, তার হাত ঝাড়া দিচ্ছে, ঘোড়ার লেজের মতো তারা হাত ওঠানামা করছে। অনেক আল্লাহ সুন্নাতকে তিনি অনেকভাবে তিনি কটূক্তি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে আমরা বলবো যে না, এটার জন্য বিচার করে, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতকে তিনি অস্বীকার করেছেন, সঙ্গে কটূক্তি করেছেন কটূক্তি করেছেন। এই বিষয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ছেড়ে দেবো। তো এখানে আমরা প্রথম দাবিটা প্রমাণ যেটা করলাম বা প্রমাণ দিলাম যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফুল ইয়াদাইন করতেন, এটা হানাফি তাদের ফতুয়া, যে তারা বলছে না রাফুল ইয়াদাইন এখনো জায়েজ, তবে না করাটি উত্তম। না করাটি উত্তম কেন? তিনি দলিল পেশ করছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা হাদিস আছে যে রাফুল ইয়াদাইন করেনি। অ্যাকচুয়ালি আমরা যদি এখন প্রমাণ করি যে না, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত রাফুল ইয়াদাইন করেছেন, তবে এটা একদম চিরন্তন একটা সুন্নাত হয়ে যাবে। তাই দলিল আমরা উপস্থাপন করব যে আল্লাহ রাসূল কি মৃত্যু পর্যন্ত রাফুল ইয়াদাইন করেছেন। প্রথম দলিল আমরা সহিহ বুখারী থেকে, আলহামদুলিল্লাহ সহিহ বুখারী থেকে আমরা দলিল উপস্থাপন করব, যেখানে স্পষ্ট প্রমাণ, স্পষ্ট, কোনো অস্পষ্টতা নেই। আমরা প্রমাণ করব যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফুল ইয়াদাইন মৃত্যু পর্যন্ত করেছে। প্রথম দলিল। একটা আলোচনা দেখছিলাম যেখানে লুৎফুর রহমান ফরাইজি সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি সহিহ বুখারীর এই হাদিসটিকে নিয়ে তিনি বলছেন যে আহলে হাদিসরা কোনোদিন এই হাদিসটা পুরোটা পড়বে না, কোনোদিন পুরোটা পড়বে না। আলহামদুলিল্লাহ আজকে আমরা আহলুল হাদিস এই হাদিসের পুরোটাই পড়বো, আর এখান থেকে প্রমাণ করবো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত সালাতে রাফুল ইয়াদাইন করেছেন। সহিহ বুখারী হাদিসটি আছে ছয়শো একত্রিশ নম্বর হাদিস, যেটা মূল আরবি, এবং ইসলামিক ফাউন্ডেশন হাদিস নম্বর ছয়শো তিন, আর আধুনিক প্রকাশনী সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশো পঁচানব্বই। হাদিসটি মালিক বিন হুয়াইরিসের সূত্রে বর্ণিত। আমি হাদিসটা সংক্ষিপ্তভাবে বলছি আপনাদেরকে যে মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ রাসূলের কাছে আমি মদিনায় গিয়েছি, মদিনায় যাওয়ার পরে বিশ দিন বিশ রাত্রি আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। কতদিন? বিশ রাত বিশ দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি ছিলেন। এরপরে মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার বাড়ির দিকে যাবার জন্য মনটা টানছিল, আর আল্লাহ রাসূল খুব বিনয়ী ছিলেন, তো তিনি বুঝতে পারলেন যে হ্যাঁ আমাদের বাড়িতে যাওয়ার জন্য মন টানছে। আল্লাহ রাসূল প্রশ্ন করলেন যে তোমরা কি বাড়িতে যেতে চাইছো? তো মালিক বিন হুয়াইরিস বলছে জি হ্যাঁ আমরা বাড়িতে যেতে চাইছি, বাড়িতে মন টানছে। তখন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক নসিহত করলেন। তার মধ্যে একটি নসিহত হচ্ছে এটা যে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত আদায় করো সেইভাবে যেইভাবে আমাকে দেখছো। আলহামদুলিল্লাহ। এখানে লক্ষণীয় বিষয় যে মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক তিনি ওসিয়ত করেছেন, নসিহত করেছেন। তার মধ্যে একটি যে আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখলে তুমি সেইভাবে নামাজ পড়বে। আলহামদুলিল্লাহ। আরেকটি লক্ষণীয় বিষয়, মালিক বিন হুয়াইরিস তিনি ইসলাম কবুল করেন কত হিজরিতে জানেন? তাজ্জব হয়ে যাবেন। তিনি নবম হিজরিতে ইসলাম কবুল করেন। নবম হিজরি তাবুকের যুদ্ধের সময়তে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তিনি ইসলাম কবুল করেন। তাবুকের যুদ্ধ কত হিজরিতে হয়েছে? নবম হিজরিতে। সকলে জানেন। ইমাম হাজার আসকালানী ফাতহুল বারী হাদিস নম্বর ছয়শো আঠাশের আলোচনা দ্রষ্টব্যে ইমাম হাজার আসকালানী তিনিও নকল করেছেন যে মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবম হিজরিতে ইসলাম কবুল করেছেন। তাহলে এটা প্রমাণিত সহিহ বুখারী সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এই হাদিসটি আসলে কত হিজরির? নবম হিজরির। আর নবম হিজরিতে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখলে তুমি সেইভাবে সালাত আদায় করবে। এবার দেখুন, মালিক বিন হুয়াইরিস এই কথা শুনে আল্লাহ রসুলের ওখান থেকে সালাত, কারণ বিশ দিন বিশ রাত্রি আল্লাহ রসুলের পেছনে সালাত আদায় করেছে, আল্লাহ রসুলের সঙ্গে দেখেছে। তারপরে তিনি কি করলেন? এই ওসিয়ত শুনে তিনি তার গ্রামে চলে গেলেন। গ্রামে যাওয়ার ঘটনার কথা আছে সহিহ বুখারী হাদিস নম্বর আটশো চব্বিশ, সহিহ বুখারী হাদিস নম্বর আটশো চব্বিশ। এখানে দেখবেন মালিক বিন হুয়াইরিস তিনি একটি মসজিদে গেলেন, তারপরে তার প্রতিবেশী সকলকে ডাকলেন যে তোমরা আসো, তোমাদেরকে সালাত আদায় করে দেখাই, নামাজ আদায় করে দেখাই। কেন আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় গিয়েছিলাম, দেখে আসলাম সালাত আদায় করতে কেমন তিনি সালাত আদায় করেছেন, তো আসো তোমাদেরকে সালাত আদায় করিয়ে দেখাই। তারপরে একটি আশ্চর্যজনক ঘটনা, মালিক বিন হুয়াইরিস তিনি নিজে বলছেন যে আসলে আমার সালাত আদায় করে দেখানো তোমাদের উদ্দেশ্য নয়, মানে সালাত আদায় করার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে এটাই যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভাবে সালাত আদায় করেছে সেটা দেখানো। আসলে তাহলে বোঝা গেল মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্পষ্ট হয়ে বলছে যে সালাত আদায় করাটা মূল উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে এটাই আল্লাহ রাসূল কিভাবে সালাত আদায় করতে দেখেছি সেইভাবে তোমাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, একটা সহিহ বুখারী ছয়শো একত্রিশ মালিক বিন হুয়াইরিসকে আল্লাহ রাসূল বলেছেন, নসিহত করেছেন, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখলে সেইভাবে সালাত আদায় করো। মালিক বিন হুয়াইরিস গ্রামের যথারীতি চলে গেছে, অনেক সাহাবীদেরকে ডেকেছে, বলছে আসো তোমাদেরকে রাসূলের সালাতটি দেখাই। এরপর সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো উনচল্লিশ, সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো উনচল্লিশ মালিক বিন হুয়াইরিস সম্পর্কে আবি কিবলা বর্ণনা করছে যে রাসূল মানে কেমন ভাবে তিনি সালাত আদায় করতেন। তো তিনি বলছেন যে আমি মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, তিনি যখন রুকুতে যেতেন তখন রাফুল ইয়াদাইন করতেন, রুকু থেকে উঠতেন রাফুল ইয়াদাইন করতেন। এখানে আপনারা খুব সহজে বুঝতে পারছেন যে মালিক বিন হুয়াইরিস আল্লাহ রাসূলকে কেমন ভাবে সালাত আদায় করতে দেখেছেন সেটা তিনি নিজে আমল করে দেখেছেন, কেমন ভাবে আদায় করেছেন সেটা আবি কিবলা বলছে যে মালিক বিন হুয়াইরিসকে দেখলাম তিনি যখন রুকুতে যাচ্ছেন এবং রুকু থেকে উঠছেন সেই সময় রাফুল ইয়াদাইন করেছেন। অর্থাৎ স্পষ্টভাবে প্রমাণিত যে নবম হিজরি পর্যন্ত ইসলামে রাফুল ইয়াদাইন ছিল, নবম হিজরি পর্যন্ত। কেন মালিক বিন হুয়াইরিস নবম হিজরিতে ইসলাম কবুল করেন? আলহামদুলিল্লাহ। আমাদের হানাফি ভাইদের কাছে প্রশ্ন, লুৎফুর রহমান ফরাজীর কাছে তিনটে কয়েকটি প্রশ্ন করব, এটা তারা কিছু জবাব চেয়েছি, কিয়ামতের সকাল পর্যন্ত তারা জবাব দিতে পারবে না। ওপেন চ্যালেঞ্জ, খোলা চ্যালেঞ্জ। প্রথম, তিনি যে দাবি করছেন রাফুল ইয়াদাইন মানসুখ, যেহেতু তিনি মুকাল্লিদ, যেহেতু তিনি হানাফি মুকাল্লিদ, তাই একটা ইমাম আবু হানিফার পক্ষ থেকে একটা দলিল পেশ করতে হবে যেখানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে হ্যাঁ রাফুল ইয়াদাইন মানসুখ। একটা দলিল, যে কোনো কিতাব, কোনো সনদ লাগবে না, সনদবিহীন। হানাফি মাযহাবের সমস্ত কিতাব আছে সঙ্গে সনদবিহীন। তারপরে বলছি ইমাম আবু হানিফার সূত্রে একটা দলিল পেশ করুন যেখানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি দাবি করেছেন যে রাফুল ইয়াদাইন মানসুখ, একটা দলিল। যদি এতটা না পারেন, ইমাম আবু হানিফার সূত্রে যদি না পারেন, ইমাম আবু হানিফার যে ছাত্ররা আছে ইমাম মুহাম্মদ, ইমাম জুফার, এদের পক্ষ থেকে একটা ফতোয়া নকল করুন যেখানে এরা দাবি করেছে যে রাফুল ইয়াদাইন মানসুখ। আপনাকে দুটো বললাম, ইমাম আবু হানিফার ফতোয়া দিন যে রাফুল ইয়াদাইন মানসুখ, আর যদি না পারেন ইমাম আবু হানিফার ছাত্র থেকে দিন যে তারা বলেছে রাফুল ইয়াদাইন মানসুখ। তৃতীয় আপনার কাছে প্রশ্ন যে রাফুল ইয়াদাইন যে মানসুখ আপনারা বলছেন যে ইসলামের প্রথম জামানাতে ছিল, সেই জামানাতে আর নেই, তো রাফুল ইয়াদাইন মানসুখ হচ্ছে কত হিজরিতে? আমরা সকলে জানি ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে দশম হিজরি নয় জিলহাজ, দশম হিজরি নয় জিলহাজ। আর আমরা দেখালাম, প্রমাণ করলাম নবম হিজরি পর্যন্ত মালিক বিন হুয়াইরিস বর্ণনা করছেন যে হ্যাঁ তিনি রাসূলকে দেখেছেন এইভাবে সালাত আদায় করতে, আর তিনি নিজে আমল করে দেখিয়ে দিয়েছেন। নবম হিজরি পর্যন্ত প্রমাণ দিলাম যে আল্লাহ রাসূলের কি ছিল, আমলটি কি ছিল, রাফুল ইয়াদাইন করার পক্ষে ছিল নবম হিজরি। আপনাকে যে তিনটে প্রশ্ন, ইমাম আবু হানিফার ফতোয়া থেকে প্রমাণ করুন রাফুল ইয়াদাইন মানসুখ, না পারলে ইমাম আবু হানিফার ছাত্র থেকে প্রমাণ করুন রাফুল ইয়াদাইন মানসুখ, যদি পারেন তো কত হিজরিতে রাফুল ইয়াদাইন মানসুখ হয়েছে সেটা আপনারা বর্ণনা করুন। আমি নবম হিজরি পর্যন্ত দলিল পেশ করলাম যেখানে স্পষ্টভাবে প্রমাণিত যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাফুল ইয়াদাইন করে সালাত আদায় করেছেন, সহিহ বুখারী থেকে প্রমাণ, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় বিষয়, আপনি যখন মালিক বিন হুয়াইসের সূত্রে প্রমাণ করে দিবেন যে হ্যাঁ আল্লাহ রাসূল মৃত্যু পর্যন্ত রাফুল ইয়াদাইন করে সালাত আদায় করেছেন নবম হিজরি পর্যন্ত, সহিহ বুখারী থেকে প্রমাণ, সহসে মুকাল্লিদরা দেখবেন একটি দলিল পেশ করবে যে হ্যাঁ মালিক বিন হুয়াইস থেকে যদি নবম হিজরি পর্যন্ত রাফুল ইয়াদাইন প্রমাণ হয়, তো মালিক বিন হুয়াইসের সূত্রে আরো একটি হাদিস আছে যেখানে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিজদার সময়তেও রাফুল ইয়াদাইন করেছে। তো আহলে হাদিসরা কেন সিজদার সময় রাফুল ইয়াদাইন করে না? কেননা এটা মালিক বিন হুয়াইস বর্ণনা করেছে, হাদিসটি সুনান নাসাই হাদিস নম্বর এক হাজার ছিয়াশি নম্বর হাদিস। তো এখানে আমরা বলি যে আহলে হাদিসদের দলিল হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস। এই সুনান নাসাই এক হাজার ছিয়াশি নম্বর হাদিস, এই হাদিসটা যাই, এই হাদিসটা যাই কেন এখানে কাতাদা তাদলিস আছে, কাতাদা আন্দার হাদিসটা বর্ণনা করেছে, আর সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে কোনো মুদাল্লিস রাবি কাতাদা মুদাল্লিস রাবি এতে কোনো সন্দেহ নেই। আর কাতাদা হচ্ছে তাদলিস করেছে হাদিসের উপরে, তো এই হাদিসটা তাদলিসের কারণে জয়ীফ, হাদিসটা তাদলিসের কারণে জয়ীফ। কাতাদার এই সূত্রে হাদ্দাসানা ওয়া সামিত যদি প্রমাণ করতে পারে কোনো মুকাল্লিদ, তবে আমরাও অবশ্যই সিজদার সময়তে রাফুল ইয়াদাইন করব। হাদিসটা যাই, হাদিসটা মারদুদ। আমাদের এখানে একটি গ্রন্থ যেটা আমরা বলে থাকি সাধারণত নাসিরুদ্দিন চাঁদপুরি, তিনি তার হানাফি কেল্লা প্রথম খণ্ড প্রথম প্রকাশ একশো তেত্রিশ পৃষ্ঠা আর দ্বিতীয় মুদ্রণ পৃষ্ঠা নম্বর একশো চল্লিশে তিনি বলছেন যে তাদলিস হচ্ছে মিথ্যা নামান্তর, তাদলিস হচ্ছে মিথ্যা নামান্তর। আর কাতাদা তাদলিসকারী একজন রাবি, সকলে একমত এই বিষয়ে, ইজমা আছে এই বিষয় করে। আর দ্বিতীয় কাতাদা এখানে আন্দারে হাদিস বর্ণনা করছে, তাই হাদিসটা মারদুদ প্রত্যাখ্যাত। তা আমরা আহলে হাদিসরা এখানে রাফুল ইয়াদাইন করি না সিজদার সময়। দ্বিতীয় বিষয়, যদি হাদিসটা যে সহিহ হয় তো হানাফি ভাইরা দাবি করছে যে আমরা হাদিস সহিহ মানি, আমরা সহিহ হাদিস মানি, তাহলে তারা কেন সিজদার সময় রাফুল ইয়াদাইন করছে না? হাদিস যে সহিহ হয় আলহামদুলিল্লাহ তারা মানুক।
তারা দাবি যে না, তারা নাকি সহিহ হাদিসের উপর আমল করে। তো যাই হোক, হাদিসটা দুর্বল, এই জন্য আমরা হাদিসের উপর আমল করি না। অথচ সহিহ বুখারী মুসলিমের হাদিস, সহিহ বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজি ইবনে খুজাইমাতে মালিক বিন হুয়াইরিসের সূত্রে রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় হাদিস সহিহ সূত্রে প্রমাণিত আছে, আমরা ওটা আমল করি। দ্বিতীয় আরেকটি বিষয় আমরা দলিল উপস্থাপন করব, সেটা হচ্ছে ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীর নাম আমরা মাশহুর একজন সাহাবী সকলে জানেন। ইনি ইসলাম কবুল করেন নবম হিজরিতে, ইনি ইসলাম কবুল করেন নবম হিজরিতে। আল্লামা আইনি বদরুদ্দিন আইনি হানাফি একজন বিদ্বান, তিনি সহিহ বুখারীর শারাহ লিখেছেন, নাম দিয়েছেন উমদাতুল কারি। সাতশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের ব্যাখ্যাতে আলোচনা দ্রষ্টব্যে তিনি নকল করেছেন যে ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম কবুল করেন নবম হিজরিতে। এই হাদিস নবম হিজরি ইসলাম কবুল করার পরে ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনায় আল্লাহ রাসূলের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর এক হাজার আটশো সাতান্ন সানাদ সহিহ। দশম হিজরিতে আল্লাহ রাসূলের কাছে মদিনাতে দেখা করতে গিয়েছেন। আসলে ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পরে দুবার আল্লাহ রাসূলের কাছে দেখা করতে গিয়েছেন। মনে রাখতে হবে দশম হিজরিতে ইসলাম পরিপূর্ণতা লাভ করে। আর ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর এক হাজার আটশো সাতান্ন তিনি দশম হিজরিতে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছেন, তার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছেন। তিনি শীতের সময়তে গিয়েছেন, সেই স্পষ্টভাবে বর্ণনা পাওয়া যায়। আর সুনান আবু দাউদ দেখবেন হাদিস নম্বর সাতশো সাতাশ এবং সুনান নাসাইতে হাদিসটি আছে হাদিস নম্বর এগারোশো উনসত্তর এবং আটশো সাতষট্টি সরি আটশো সাতাশি। এই তিনটি হাদিস স্পষ্ট আপনারা যখন পড়বেন দেখবেন ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহ রাসূলের কাছে গেলাম, অতঃপর তার পরে বছর আল্লাহ রাসূলের কাছে গেলাম গেলাম অর্থাৎ ইসলাম কবুল করার পরে বছর মানে দশম হিজরিতে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসেছিলেন। আর তিনি বলছেন হ্যাঁ আমি দেখছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকুতে যাচ্ছেন তখন রাফুল ইয়াদাইন করছেন, রুকু থেকে উঠছেন রাফুল ইয়াদাইন করছেন। আপনারা কি বুঝলেন? স্পষ্টভাবে প্রমাণিত ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেন নবম হিজরিতে, দশম হিজরিতে তিনি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনায় যান। আর সেখানে তিনি বর্ণনা করছেন আমি আল্লাহ রাসূলকে দেখলাম, আমি আল্লাহ রাসূলকে দেখলাম। আটশো সাতাশি নম্বর সুনান নাসাইতে দেখবেন ওয়াইল বিন হুজর বলছে যে আমি আল্লাহ রাসূলের সালাত লক্ষ্য করছিলাম যে তিনি কিভাবে সালাত আদায় করেন, খাস লক্ষ্য করছে, যেমন কোনো সালাত নয়, তিনি লক্ষ্য করছেন যে আল্লাহ রাসূল কিভাবে সালাত আদায় করেন আমি দেখবোই দেখবো আজ। তারপর তিনি বর্ণনা করছেন যে আমি দেখলাম যে আল্লাহ রাসূল রুকুতে যাচ্ছেন তখন রাফুল ইয়াদাইন করছেন, রুকু থেকে উঠছেন তখন রাফুল ইয়াদাইন করছেন। স্পষ্ট প্রমাণিত যে ওয়াইল বিন হুজর দশম হিজরিতে গিয়েছেন, দশম হিজরিতে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাফুল ইয়াদাইন করেছেন। সমস্ত হানাফি মাযহাবি মুকাল্লিদদের মাথায় একটা মানে বজ্র ঘাত এটা পড়ে গেল। কেন? কারণ দশম হিজরি পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রমাণিত। আর তাদের কাছে চারটে প্রশ্ন করেছি, চারটে জবাব কি আমাদের সকাল পর্যন্ত তা দিতে পারবে না। যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাই তিনি কি দাবি করেছেন রাফুল ইয়াদাইন মনসুখ? তার কোনো ছাত্ররা কি দাবি করেছেন মনসুখ? অথবা যদি মানসুখ হয়ে থাকে তো ইমাম বিশেষ করে কত হিজরিতে মানসুখ হয়েছে এটা প্রমাণ করতে হবে, কত হিজরিতে রাফুল ইয়াদাইন মানসুখ হয়েছে তার প্রমাণ দিতে হবে। ইনশাআল্লাহ কি আমাদের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো আমাদের পক্ষ থেকে, এই তিনটে প্রশ্নে তারা কোনো দলিল কি কোনো কিছু দিতে পারবে না। আসলে ইমাম হাবি, ইমাম সুয়ুতি, জালাল ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি ইমাম গাজ্জালির কথা একটি নকল করেছেন আল হাবিতে প্রথম খণ্ডে একশো উনচল্লিশ পৃষ্ঠায় যে মুকাল্লিদরা কোরআন হাদিস বুঝে না, মানে যিনি মুকাল্লিদ হবে তিনি কোরআন হাদিস বুঝবেন না, এটা নিশ্চিত। সহিহ বুখারীতে মালিক বিন হুয়াইরিসের সূত্রে হাদিস বর্ণনা পাওয়া যাচ্ছে যে তিনি নবম হিজরিতে ইসলাম কবুল করেন, এই কথা আমাদের নয়। হানাফি কেল্লা প্রথম খণ্ড নাসিরুদ্দিন চাঁদপুরি বিয়াল্লিশ পৃষ্ঠাতে তিনিও বলেছেন যে নবম হিজরিতে মালিক বিন হুয়াইরিস ইসলাম কবুল করেন। আর নবম হিজরির আমল বর্ণনা পাওয়া গেল, ওয়াইল বিন হুজুর থেকে দশম হিজরির আমল বর্ণনা পাওয়া গেল। মৃত্যু পর্যন্ত একটি দলিল দিই, মৃত্যু পর্যন্ত যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে রাফুল ইয়াদাইন করেছেন একটি দলিল দেন। সহিহ বুখারী হাদিস নম্বর একশো ষোলো, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি মৃত্যু পর্যন্ত সালাত আদায় করছি। কে? ইবনু ওমর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মৃত্যু পর্যন্ত সালাত আদায় করেছেন। আর সেই ইবনু ওমর হাদিস বর্ণনা করছে সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো উনচল্লিশ, যে আমি আল্লাহ রাসূলকে দেখেছি তিনি যখন রুকুতে যেতেন রাফুল ইয়াদাইন করতেন, রুকু থেকে উঠতেন রাফুল ইয়াদাইন করতেন, তৃতীয় রাকাতের জন্য যখন দাঁড়াতেন তখন রাফুল ইয়াদাইন করতেন, তবে দুই সিজদার মাঝে তিনি রাফুল ইয়াদাইন করতেন না। আলহামদুলিল্লাহ স্পষ্টভাবে প্রমাণিত। আমরা তিনটে হাদিস প্রমাণ দিলাম, এরপরে অনেক হাদিস আছে, হাদিসের পাহাড় ফেলে দেবো ইনশাআল্লাহ যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যু পর্যন্ত রাফুল ইয়াদাইন করেছেন। আমরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি একটি আলাদা স্বতন্ত্র গ্রন্থ রচনা করেছেন, যেখানে তিনি একশো আটানব্বই খানা হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছেন যে রাফুল ইয়াদাইন ইসলামের সুন্নাহ। তারপরে এই মাযহাবি মুকাল্লিদ গুলো ইমাম আবু হানিফার নামে তথাকথিত মুকাল্লিদ, আসলে তারা হানাফি নয়, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির নাম দিয়ে তারা ব্যবসা এখন পুঁজি শুরু করে দিয়েছে। আসলে আমরা বলতে চাইছি যে ইমাম বুখারী স্বতন্ত্র একটি গ্রন্থ রচনা করেছে রাফুল ইয়াদাইনের পক্ষে, সুন্নাতের পক্ষে, আর তারপর তারা কিভাবে বলতে পারে যে রাফুল ইয়াদাইন মানসুখ? অথচ রাফুল ইয়াদাইন আল্লাহ রাসূল থেকে শুরু করে সাহাবা থেকে শুরু করে এটা মুতাওয়াতির পর্যায়ে সহিহ হাদিস। আমরা শুধুমাত্র বলতে চাই এতটাই যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত রাফুল ইয়াদাইন করেছে। তিনটে হাদিস পেশ করেছি, কোন মুকাল্লিদ হানাফিরা যদি থাকে তো তারা এর জবাব দিতে পারে। আমরা অপেক্ষা অপেক্ষমান যে তারা একটা জবাব দিই। তিনটে হাদিস সহিহ বুখারী থেকে একটি দিলাম, সুনান নাসাই থেকে একখানে দিলাম, আর সহিহ বুখারী থেকে ইবনে ওমর দিলাম। তিনটে হাদিস আমরা প্রমাণ পেশ করলাম যেখানে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত প্রমাণ হচ্ছে দশম হিজরি পর্যন্ত তিনি রাফুল ইয়াদাইন করেছেন। একদম সহিহ বুখারী থেকে, হাদিসের কিতাব থেকে, কোন আসমা রিজাল গ্রন্থ থেকে আমরা প্রমাণ দিইনি, আমরা সহিহ বুখারীর মতো হাদিস থেকে, যে হাদিস গ্রন্থে পরে ইজমা আছে, হানাফিরা স্বয়ং দাবি করে আর প্রত্যেকটা মুসলিম দাবি করে সহিহ বুখারী পরে ইজমা আছে। তো আমাদের এই যে হাদিস আমরা উপস্থাপন করলাম এটা যে ভুল প্রমাণ করুক, চ্যালেঞ্জ করলাম, এরা পারবে না, কারণ এটা হচ্ছে তাদের অজ্ঞতা। তারা জেনেও না জানা ভান করে, এরা জেনেও না জানা ভান করে সহিহ বুখারী থেকে প্রমাণ। অথচ ইমাম আদ-দিরায়াতে একটি হাদিস আছে ইবনে ওমর যেখানে মৃত্যু পর্যন্ত রাফুল ইয়াদাইন করেছে। আরে ভাই, এই হাদিসটা যাইব আমরাও জানি, কিন্তু আমাদের মূল দলিল যে তিনটে হাদিস দিলাম, আরো হাদিস আছে, ভিডিওটি খুব লম্বা হওয়ার জন্য আমরা আর বিস্তারিত করবো না। তবে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে জাবের বিন সামুরার যে হাদিস দিয়ে লুৎফর রহমান ফরাজি তিনি অনেক কেচ্ছাখানি দিয়ে তিনি জনসাধারণকে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে, আমরা এই বিষয়ে করে দ্বিতীয় একটি এপিসোড করব। জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস থেকে রাফুল ইয়াদাইন মানসুখ প্রমাণিত হয়? আসলে প্রমাণিত হয় না, এটা তাদের ভিত্তিহীন একটা একটা দাবি, একটি অভিযোগ, ভিত্তিহীন দাবি অভিযোগ, এটা স্পষ্ট প্রমাণ করব। আজকের মতো আমরা আলোচনা এখানে শেষ করলাম। তিনটে প্রশ্ন রেখেছি হানাফি দেওবন্দি, হানাফি বেরেলভিদের কাছে, আর তিনটে হাদিস পেশ করেছি। আমরা টোটালি ছয়টা জবাব আশা করছি। তিনটে প্রশ্ন এবং তিনটে হাদিস পেশ করেছি রাফুল ইয়াদাইন মৃত্যুপর্যন্ত হওয়া প্রসঙ্গে। এই ছয়টা প্রশ্নের আমরা জবাব চাইছি। যদি কোনো মুকাল্লিদ থাকে তারা দলিল পেশ করতে পারে এবং আমি যে প্রশ্ন তিনটে করেছি এর জবাব দিতে পারে। আলহামদুলিল্লাহ আমরা সাদরে গ্রহণ করব। আমরা কোরআন এবং সহিহ হাদিস মানার জন্য আমরা তাগিদ দিই সবসময়। আমরা একমাত্র যারা কোরআন এবং হাদিসের উপর আমল করি, চ্যালেঞ্জ করে বলতে পারি, তাদের দাবি, তাদের ভ্রান্ত দাবি একটা পর একটা আমরা খণ্ডন করবো। মৃত্যু মধ্যে রাফুল ইয়াদাইন প্রমাণ করেছি, তারা খণ্ডন করুক, চ্যালেঞ্জ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।